আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তাই আমি অনেক দিন পরে আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার শরীরটা অনেক খারাপ, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। তা আমি একটা সিলেটের একটা টকের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক ভালো। তা আমি চলে এসেছি রান্নার কাছে। আমি এই যে পুঁটি, ছোটো ছোটো পুঁটি মাছ, এগুলোকে হলুদ, লবণ, মরিচ দিয়ে সুন্দরভাবে মেখে এরপর লাল লাল করে আগে ভেজে নিলাম। যে সুন্দর করে একটু লাল লাল করে আপনারা এভাবে মাছটাকে একটু সুন্দর করে ভেজে নেবেন। আর এখানে যেহেতু বড়ই টক রান্না করবো, বড়ই, তারপরে টমেটো, জলপাই সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এখানে হল দেখে দেখিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হলো কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আমি কড়াইতে আগে প্রথম তেল দিয়ে পেঁয়াজটা রসুনটা একটু লাল লাল করে আমি এটাকে একটু ভেজে নিব সুন্দরভাবে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি এবং এর ভিতরে একটু এখন পানি দিয়েছি। আমি এর সঙ্গে এখন গুঁড়া মশলা অ্যাড করব। আর এখানে শুধু আমি পেঁয়াজের পেস্টটা একটু ব্যবহার করব, আমি অন্য কোনো পেস্ট দিব না। একটু বেশি পড়ে গিয়েছে, তুলে নিলাম। আমি হাফ চামচের মতন দিয়েছি। আর এর ভিতরে আমি এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর জিরার গুঁড়া হাফ চামচের কম করে এর সঙ্গে দিব। এখন আমি যে গুঁড়া মশলাগুলো অ্যাড করতেছে দেখুন। এখন সুন্দরভাবে এটাকে আমি একটু আবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই যে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন একটা একটা করে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এই গুঁড়া মশলাগুলো একটু সুন্দরভাবে কষিয়ে নেবেন। গুঁড়া মশলাটা ভালোভাবে কষিয়ে না নিলে একটু গন্ধ আসতে পারে কাঁচা কাঁচা, তাই। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার ভিডিওতে নতুন আছেন তারাও আমার ভিডিও একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমে টমেটোটা দিয়ে দিলাম, এরপরে আমি এক এক করে বড়ই এবং জলপাইটাকেও দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এটা হলো শুকনা বড়ই। বড়ইটাকে সুন্দরভাবে কত রান্নার বিশ মিনিট আগে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে হবে কি বড়ইটা একটু ফুলে ফুলে উঠবে, একটু নরম হবে, তাহলে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি সুন্দরভাবে সব কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমি পরিমাণ মতন ঝোলের পানি এর ভিতরে যে অ্যাড করে দিলাম। যখন আমার বড়ইটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি এর সঙ্গে কিন্তু মাছটাকে অ্যাড করে দিব। এখন এটাকে আমি ঢেকে দিব। তা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই ভিডিওটা কেমন লাগবে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমি এখন মাছটাকে সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। যেহেতু এটা টক, তাই আমি বেশি পানিটাকে শুকাবো না, একটু ঝোল ঝোল রাখবো। তা ভালো থাকবেন সবাই, আমার জন্য একটু দোয়া করবেন।
আর আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে আমার ফুল লুকটা আপনাকে ফাইনাল লুকটাকে দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।